চাচা একটু দাঁড়ান তো বাবা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। নারায়ে তাকবীর। বাবাজির মোহর কত ছিল? দিয়ে ফেলাইছেন তখনই, আস্তে আস্তে দিছেন। আলহামদুলিল্লাহ, এটাও একটা দৃষ্টান্ত উজ্জ্বল, মাশাআল্লাহ। তো 2000 টাকার বিয়ে টিকছে তো, আছে তো চাচি? আলহামদুলিল্লাহ, বিয়ে টিকছে। আল্লাহ চাচিকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। যে সমস্ত মেয়ের বাবারা মোটা অঙ্কের মোহর ধার্য করেন এই ধান্দায়, নিকৃষ্ট বাবা। এই নিকৃষ্ট বাবাদের কপালে কখনো দুঃখ ছাড়া সুখ আসবে না। অনেক বাবা আছেন, মোহর ধরেন 10 লাখ, 20 লাখ, কেন? যাতে না ছুটে। আর শুরুতেই যদি বিয়ে ভাঙার চিন্তা করেন, এখানে বরকত কোত্থেকে আসবে? এ ভাই, টাকা বেশি ধরলে কি বিয়ে বেশি টিকবে? ময়-মুরব্বী যারা আছেন খবর নেন, অল্প স্বল্প মোহরের টাকা ছিল, কিন্তু বিয়ে মাশাআল্লাহ এখনো টিকে আছে। আর যুবক 10 লাখ 20 লাখ মোহরের টাকা ফুটুস ফুটুস করে ভাঙে। যে বিয়েতে সবচেয়ে মোহর কম থাকে সেটা বেশি বরকতময় হয়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক নসিব করুন।